নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। একটি অত্যন্ত পরিচিত অসুখ যেটার নাম আমরা প্রায় শুনে থাকি, সেটি হচ্ছে টাইফয়েড। এই টাইফয়েড কি, টাইফয়েড কেন হয়, টাইফয়েড কাদের হতে পারে এবং কি কি উপসর্গ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার টাইফয়েড হতে পারে, তার পাশাপাশি রোগ নির্ধারণ এবং চিকিৎসা করণীয় এবং করণীয় নয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি ক্রিটিক্যাল কেয়ারের ডিরেক্টর Dr. Tanmay Banerjee কে। স্যার, আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH কেয়ারে স্বাগত জানাবো।
নমস্কার।
স্যার, টাইফয়েড নামটা তো খুব পরিচিত, কিন্তু একটু আমার দর্শক বন্ধুদের যদি আপনি বলেন যে এই টাইফয়েডটা আসলে কি, এই অসুখটা কেন হয়?
typhoid fever হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন। সালমোনেলা টাইফি বলে একটা ব্যাকটেরিয়া শরীরের মধ্যে ইনফেকশন হলে এটা হয়। এটা প্রিডমিনেন্টলি জল বা খাবার থেকে হয়। মানে ধরুন কাটা ফল যেখানে আপনার ভালো করে সেদ্ধ করা হয়নি, ভালো করে সেটাকে ডিকন্টামিনেশন করা হয়নি, স্যালাড স্পেশালি, বা ধরুন জল যেটা পরিশুদ্ধ নয় এবং দূষিত জল যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে সেখান থেকে সেইভাবে শরীরে প্রবেশ করে। তারপরে প্রথমেই অন্ত্রে এটা ইনফেকশনটা হয়, সেখান থেকে সারা শরীরে স্প্রেড করে। এর প্রিডমিনেন্ট সিমটম হচ্ছে জ্বর, হাই fever. fever টা আস্তে আস্তে বাড়তে থাকে। প্রথমে যখন শুরু হলো তারপরে দেখবেন রোজ ক্রমাগত fever, জ্বর বাড়তে থাকছে, জ্বরের গ্রেড এবং টেম্পারেচার বাড়তে থাকছে। এবং জ্বরের সঙ্গে আরও কিছু সিমটম হতে পারে, মেনলি সেগুলো পেটের সিমটম প্রবলেম। যেমন ধরুন কারো লুজ মোশন হতে পারে, কারো হয়তো কনস্টিপেশন হলো, কোষ্ঠকাঠিন্য, কারো পেটে ব্যথা হলো, এমনকি পায়খানার সঙ্গে রক্তক্ষরণও হতে পারে। এবং এ থেকে ফার্দার পেটের মধ্যে কমপ্লিকেশন এবং পেট পারফোরেশনও রিস্ক থাকে। এছাড়া টাইফয়েডে যেটা হয় অনেক সময় ইন্টেন্স হেডেক, গা ব্যথা, যেটা সাধারণ জ্বরের যে সিমটমগুলো সেই রকম, কিন্তু আলাদা করে ডিফারেন্সিয়েট করা সম্ভব নয় সবসময়। সুতরাং যদি টাইফয়েডের সাসপিশন হয় যে জ্বর হাই গ্রেড আসছে, কমছে না, কোনো কারণ পাওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং রক্ত পরীক্ষা করা উচিত। টাইফয়েড ডায়াগনোসিসের মেন টেস্ট হচ্ছে রক্ত পরীক্ষা। ব্লাডে টাইফয়েডের অ্যান্টিবডি টেস্ট করা যেতে পারে, আর ওই ব্লাড কালচার করে টাইফয়েডের যে জীবাণু, যে ব্যাকটেরিয়াটা, সেটাকে আইডেন্টিফাই করা যেতে পারে। খাবার থেকে, কাটা ফল থেকে, এগুলো থেকে হতে পারে। কোনো পেটের রোগ, জন্ডিস যেগুলো জলবাহিত, হেপাটাইটিস এ, বি, কলেরা বা অন্য জাতীয় যে হ্যাঁ, বেশি বাইরে খাবার দাবার খান, বাইরে ঘুরে বেড়ান, জল যেখানে সেখানে খেয়ে নিচ্ছেন, তো সেটাই, এই যে জলটা বুঝে খান, বটল ওয়াটার, না হলে সঙ্গে নিজের জল ক্যারি করুন।
হুম হুম
কাটা ফল না ধুয়ে খাবেন না, স্পেশালি রাস্তাঘাটে। স্যালাড তাও একই বলবো যে না ধুয়ে খাওয়াই ভালো, মানে না ধুয়ে না খাওয়াই ভালো। এবং যে রান্না যে করা খাবার যেগুলো, সেগুলো যেটা বয়েলড, অলরেডি কুকড ফুড, সেখান থেকে টাইফয়েড হওয়ার রিস্কটা কম rather than raw food, raw vegetables, raw fruits, এগুলো থেকে বেশি হতে পারে।
হুম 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 আচ্ছা স্যার, টাইফয়েড কি ছোঁয়াচে?
টাইফয়েড ওরকম ডাইরেক্টলি ছোঁয়াচে নয়, তবে হ্যাঁ, টাইফয়েড আক্রান্ত রোগী সে কিন্তু এটা অন্যদের দিতে পারে through contaminated fruits, water, food. আমাদের একটা বিখ্যাত একটা মানে মেডিকেল বইতে আমরা ছোটোবেলায় পড়েছি টাইফয়েড মেরি বলে।
আচ্ছা।
তিনি ছিলেন টাইফয়েডের কেরিয়ার, কিন্তু তিনি সিমটোমেটিক সেরকম ছিলেন না, কিন্তু তিনি মেনলি একটা রান্নাবান্নার কাজ করতেন এবং তার থেকে অনেকের এই ওনার এ থেকে ইনফেকশনটা কিন্তু অনেকের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং পড়েছিল বা হতে পারে। সুতরাং এটা হতে পারে যে টাইফয়েড রোগী যদি সে খাবারটা টাচ করছে এবং তারপরে সেটা না ধুয়ে খাওয়া হচ্ছে, তাহলে কিন্তু সেখান থেকে সংক্রমণ ছড়াতে পারে।
আচ্ছা স্যার, টাইফয়েডের জীবাণু শরীরে প্রবেশ করার পর থেকে কতদিন পর্যন্ত সেটা শরীরে থাকে এবং মানে ওষুধ প্রয়োগ করার পর সেটা কিভাবে শেষ হয়ে যায়?
না, টাইফয়েডের জীবাণু শরীরে প্রবেশ করার পরে সাধারণত ট্রিটমেন্ট ছাড়া ঠিক হয় না এবং অ্যান্টিবায়োটিকের কোর্সটাও একটু লম্বা, মিনিমাম সাত থেকে দশ দিন, অনেক ক্ষেত্রে আপ টু টু উইকস, দু সপ্তাহ অবধি অ্যান্টিবায়োটিক দিতে হয়।
আচ্ছা।
ডিপেন্ড করছে কতটা সিভিয়ারিটি অফ সিমটম, কতটা লেটে ধরা পড়েছে না আগে ধরা পড়েছে। টাইফয়েডের মেন চিকিৎসা অ্যান্টিবায়োটিক, এবং এই অ্যান্টিবায়োটিককে জেনারেলি আমরা যেটা ইউজ করি কম্বিনেশনে ইউজ করি, দুটো অ্যান্টিবায়োটিক একসঙ্গে ইউজ করা হয়, তাতে দেখা গেছে যে এফেক্টটা ভালো হয় এবং রেজিস্ট্যান্সটাও কম হয়।
হুম হুম টাইফয়েডের চিকিৎসা আপনি বললেন যে অ্যান্টিবায়োটিক, এছাড়া খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো সতর্কতা অবলম্বন করতে হবে এই সময়?
টাইফয়েড যাতে না হয় সেই জন্য সতর্কতাগুলো বললাম আমরা, যে আমরা মানে সাবধানে দেখে শুনে কোথা থেকে খাবার খাচ্ছি, কোন রেস্টুরেন্ট থেকে আসছে, কোথায় জল খাচ্ছি সেগুলো দেখা, কাটা ফল, স্যালাড এগুলো অ্যাভয়েড করা। আর একবার টাইফয়েড হলে সাবধানতা বলতে গেলে যে সিমটমগুলো আমরা বলে দিই যেগুলো ডেঞ্জারাস হতে পারে, যেমন হঠাৎ করে প্রচণ্ড পেটে ব্যথা, ইউরিন কম হওয়া, গাঢ় বা হলুদ পেচ্ছাপ, কোনো রকম শ্বাসকষ্ট, খুব মাথা ব্যথা, এগুলো কমপ্লিকেটেড টাইফয়েডের লক্ষণ। বা ধরুন পায়খানার সঙ্গে রক্তক্ষরণ, এগুলো কমপ্লিকেটেড টাইফয়েডের লক্ষণ। এইসব যদি সমস্যা থাকে তাহলে ইমিডিয়েট তার চিকিৎসা এবং হসপিটালাইজেশন দরকার। না হলে মাইল্ড কেসে টাইফয়েডের চিকিৎসা ট্যাবলেট দিয়ে, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিয়ে বাড়িতেও হতে পারে। কিন্তু যদি দেখা যাচ্ছে যে জ্বর কমছে না, বেশি দিন হয়ে গেছে, কমপ্লিকেটেড টাইফয়েড, সেক্ষেত্রে অবশ্যই হসপিটালে ভর্তি করে চিকিৎসা করা উচিত।
কোনোভাবে জন্ডিসের সঙ্গে কি টাইফয়েডের কোনো যোগাযোগ রয়েছে?
জন্ডিসের সঙ্গে টাইফয়েডের যোগাযোগ বলতে গেলে দুভাবে বলতে হয়। একটা হচ্ছে খুব আনকমন কিন্তু হতে পারে, টাইফয়েড ইনফেকশন থেকে জন্ডিস হতে পারে বা লিভারের প্রবলেম হতে পারে। আর দু নম্বর যেটা বললাম যে টাইফয়েড যেহেতু জলবাহিত রোগ, অনেক ক্ষেত্রে আমরা পাই যে টাইফয়েডের সঙ্গে হেপাটাইটিস এ বা hepatitis E infection, co infection, দুটো ইনফেকশন একসঙ্গে হয়েছে। মানে জলটা এতটাই কন্টামিনেটেড ছিল যে দুটো ইনফেকশন ওটা থেকেই একসঙ্গে শরীরে প্রবেশ করেছে। মানে একটা ভাইরাল হেপাটাইটিসের ব্যাক ভাইরাসও ঢুকেছে আর টাইফয়েডের ব্যাকটেরিয়াও ঢুকেছে। এরকম কিন্তু কেস আমরা পাই।
লাস্টলি হচ্ছে টাইফয়েড প্রতিরোধ করার জন্য টাইফয়েডের কি কোনো ভ্যাকসিন রয়েছে?
অবশ্যই ভ্যাকসিন রয়েছে, সেটা জেনারেলি হাই রিস্ক গ্রুপে দেওয়া হয় এবং আমরা জেনারেলি বলি যে it is quite effective. সুতরাং টাইফয়েডের ভ্যাকসিন যদি কেউ চান নিশ্চয়ই নিতে পারেন।
সেটা কি যে কোনো বয়সের মানুষ নিতে পারে?
জেনারেলি অ্যাডাল্টে আমরা অ্যাডভাইস করি না, except specific required for travelling or specific কান্ট্রিজে যেখানে চায় ওরা, নাহলে অ্যাডাল্ট পপুলেশন আমরা অ্যাডভাইস করি না রুটিনলি।
আচ্ছা, তাহলে সেটা ছোট বাচ্চাদেরই দেওয়ার।
হুম। আর হ্যাঁ, অ্যাডাল্টের ক্ষেত্রে এখন ভ্যাকসিনেশন বলতে আমরা যেগুলো প্রেসক্রাইব করি সেগুলোর মধ্যে যে কথা যেহেতু উঠলো সেগুলো বলছি। সেটা হচ্ছে যে অবশ্যই ইনফ্লুয়েঞ্জা, এগুলো ওল্ডার অ্যাডাল্টস বাট তাদের কোমরবিডিটিস আছে, ডায়াবেটিস বা কিডনি প্রবলেম আছে বা more than fifty years of age, influenza, pneumonia vaccine এবং হারপিস ভ্যাকসিন, এগুলো আমরা রুটিনলি অ্যাডভাইস করি।
হুম, অনেক ধন্যবাদ স্যার। একটা অত্যন্ত পরিচিত নাম টাইফয়েড, কিন্তু রোগটা সম্পর্কে বোধহয় আরেকটু বিস্তারিতভাবে জেনে আমাদের অনেকটাই ভালো হলো। তার কারণ আমরা আমাদের পরিবারে যদি কারোর টাইফয়েড হয়ে থাকে বা আমাদের বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে যদি কারোর টাইফয়েড হয়ে থাকে, আমরা কিন্তু স্যার যেভাবে বললেন এই সাবধানতাগুলো যদি অবলম্বন করি, আমরা নিজেরা আরও নিজেদের সুরক্ষিত রাখতে পারবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।